গরু চুরির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে অবশেষে রাতে পাহারা দিয়ে কুখ্যাত গরুচোরকে আটক করল এলাকার জনগণ। তুলে দেওয়া হলো স্থানীয় পুলিশের হাতে। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা থানাধীন ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের সরলা 4 নং ওয়ার্ডের বাসিন্দা কুখ্যাত গরুচোর বাদল দাস, বয়স 40, পিতা বীরেশ দাস, সোমবার রাতে স্থানীয় এলাকা থেকে গরু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। পরে কদমতলা থানার খবর দেওয়া হলে পুলিশ গিয়ে কুখ্যাত গরুচোরকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ ধৃতের বিরুদ্ধে চুরির মামলা রুজু করে বুধবার পুলিশ রিমান্ডে আবেদন জানিয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করবে বলে জানায় পুলিশ। এদিকে ব্রজেন্দ্রনগর এলাকার জনগণ জানান, দীর্ঘদিন থেকেই ধৃত চোর এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছিল। গরু চুরি ছাড়াও সে বিভিন্ন চুরিকাণ্ডের সাথে যুক্ত বলেও জানান গ্রামবাসীরা। তাই গ্রামবাসীর পক্ষ থেকে কদমতলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই ধরনের চুরিকাণ্ড রুখতে পুলিশের সহযোগিতা কামনা করছেন স্থানীয়রা।
বাড়ি হলো ব্রজেন্দ্রনগর, 5 নম্বর ওয়ার্ড। কিছুদিন আগে আমার একটা লাল দামা চুরি হয়েছে। আমি বাদল দাসে চুরি তার সন্দেহমূলক থানাতে কেস দিছি। কেস দেওয়ার বাদে কোনো ইয়ে পাইছি না, দামার কোনো সন্ধান বার করতে পারছি না। তারপরে এ আস্তা মানে কন্টিনিউ এ মাংলিং করে, তার বাড়িতে গরু মহিষ পাওয়া যায়। এরপরে ওখানে আবার এ কন্টিনিউ 6-7 দিন ধরে চুরি করে, 6-7 দিন ধরে কন্টিনিউ চুরি করে, একদিন চুরি বাদ নাই। আবার কালকে তারে ধরছি স্যার, ধরি আমরা কদমতলা আমরা স্যারের কাছে তারে প্রশাসনত দিছি। আমরা আজকে আবার স্যার ডাকাইছেন, আমরা আইছি, সূক্ষ্ম বিচার আমরা এটা চাই।
কি নাম চোরের?
চোরের নাম বাদল দাস, বাড়ি সরলা গাঁওসভা, 5 নম্বর ওয়ার্ড।
তার বাড়ি ওইখানে?
হ্যাঁ, পাশাপাশি বাড়ি। আমরা ওয়ার্ড তো বুঝেন স্যার, একটা রাস্তার ওপার ওয়ার্ড হইতে পারে, কিন্তু আর এক পাশের মানুষ, এক গ্রামের মানুষ হইতে গেলে হ্যাঁ, সব চুরি করে, কন্টিনিউ সারা জীবন চুরি করে।
তারপরে বাড়ি বাড়ি। চুরি করে এখান থেকে? আপনারা কি চাইতেছেন এখন?
আমরা তাই চাই, চাই সূক্ষ্ম বিচার, তাই তো ছাড়ি দোক, আর আমরা জিনিসটা ফিরিয়ে দোক সবাই।
কালকে আমরা গরু অলরেডি ছাড়িয়া দিছিল, মানে চুরি করাত আইছিল, তো আমরা হাতে নাতে ধরছি তারে, ধরিয়া সারিয়া পরে পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
কোন থানা?
কদমতলা থানা।
আর ঘটনাটা কোন জায়গায় হয়েছিল?
ঘটনাটা হয়েছে তোমার ব্রজেন্দ্রনগর।
কয়টা গরু নিছে?
গরু কালকে একটা নিছিল, নিয়ে এটা আমরা ধরিয়া লিছি। এটা আবার ধরার পরে তারে পাকড়াইছি, পাকড়ানোর পরে মানে সবে পাকড়াইছি আমরা, পাকড়ানোর পরে এটা ওই থানাত বইছে।
তার নামটা কি যারা ধরছে?
তার নাম হচ্ছে বাদল দাস।
বাদল দাস?
বাদল দাস।
যে চুরি করছে?
যে চুরি করছে, বাদল দাস।
এরকম কয়টা বাড়িতে করছে?
অলরেডি তোমার ছয় সাতজন, ছয় সাত বাড়ি হইব অলরেডি চুরি করছে।
আপনারা এখন কি চাইতেছেন?
এখন চাইতাছি মানে দিছি, এখন থানাত আইছি আমরা, এখন সুস্থ বিচার চাই আর এটাই। আমরা যারা চুরি টারি হইতাছে, তো প্রশাসন কিতা করে এখন দেখা যাবে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.